আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী সোনার দামের লেটেস্ট প্রাইসটা বিস্তারিত সকল আপডেট সহ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং সোনার দামের লেটেস্ট আপডেট জানতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। তো এবার কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো আমরা লেটেস্ট প্রাইসে। তবে খুশির সংবাদ এটাই যে এই মুহূর্তে কিন্তু সোনার দামটা কিছুটা কমিয়ে দিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। তো মোটামুটি এই যে আহামরি কমে গেছে বিষয়টা তা নয়, প্রায় এক থেকে দেড় হাজার টাকার মতো কমেছে সোনার দাম। তারপরেও কিন্তু দেড় লক্ষ টাকার উপরেই রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের সোনার দাম। তবে বাংলাদেশের সোনার দাম নির্ধারণ করে দেয় বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, এটা জেনে রাখবেন। আমরা শুধুমাত্র আপনাদের খবরটা বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুসের প্রকাশিত যে বিজ্ঞপ্তি সেখান থেকে আপনাদের সরাসরি সোনার আপডেটটা দেওয়ার চেষ্টা করি, জাস্ট এটুকুই। তো আমরা প্রথমে দেখানোর চেষ্টা করবো আপনাদের এই মুহূর্তে আঠারো ক্যারেটের লেটেস্ট আপডেটটা। সেই অনুযায়ী প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী দশ হাজার পাঁচশত বিরাশি টাকা এবং প্রতি আনা সোনার দাম যদি আমরা লক্ষ্য রাখি সেক্ষেত্রে দেখতে পাবেন সাত হাজার সাতশত এগারো টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ তেইশ হাজার তিনশত ছিয়াশি টাকা। তো মোটামুটি আমরা আঠারো ক্যারেটের বিস্তারিত আপডেটটা দেখেছি, যদিও বা প্রাইসটা কমেছে দাবি করছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, তবে যেই দাম কমেছে তা তারপরেও কিন্তু আসলে সাধারণ মানুষের পক্ষে সোনা কেনা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তো দেখে নেওয়া যাক একুশ ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। তো এই মুহূর্তে একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী বারো হাজার তিনশত ছিচল্লিশ টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আট হাজার নয়শত সাতানব্বই টাকা। তো মনের মধ্যে একটা প্রশ্ন থাকতেই পারে যে সাধারণ মানুষকে আর সোনা কিনতে পারবে না, কবে কমবে সোনার দাম? তো এই মুহূর্তে আসলে বলার কিছুই নেই, কারণ আসলে সরকারকে বা কিংবা বাংলাদেশের কর্তৃপক্ষকে আসলে সোনার দাম সম্পর্কে যে দাম যে বৃদ্ধি পাচ্ছে সাধারণ মানুষের হাতের বাইরে চলে গেছে, সেই বিষয়ে কিন্তু একটা আন্দোলন করা উচিত। তাছাড়া কিন্তু সোনার দাম কখনোই কমানো সম্ভব নয়। তো প্রতি এক ভরি সোনার দামের উপর যদি আমরা নজর রাখি একুশ ক্যারেটের ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ তেতাল্লিশ হাজার নয়শত চুয়ান্ন টাকা। তো মোটামুটি আমরা দেখে নিলাম আঠারো ক্যারেট একুশ ক্যারেটের আপডেটটা। তো এবার সরাসরি জানানোর চেষ্টা করবো বাইশ ক্যারেটের লেটেস্ট প্রাইসটা, যেটা কিন্তু বাংলাদেশের বাজারে সবচেয়ে দামি ক্যারেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি বারো হাজার নয়শত চৌত্রিশ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে এক লক্ষ পঞ্চাশ হাজার আটশত দশ টাকা। যদিও বা আমি বলেছিলাম যে সোনার দাম কমেছে, আসলে দেখতেই পাচ্ছেন কমার পরেও কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়ছে এই মুহূর্তে সোনার দাম। তাহলে আগে কত ছিল তা আসলে বলার কিছুই নেই। প্রতি আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি দেখতে পাবেন যে প্রতি এক আনা সোনার দাম পড়ছে বাইশ ক্যারেটের ক্ষেত্রে নয় হাজার চারশত পঁচিশ টাকা। তো মোটামুটি এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।